সাঈদী সাঈদী কিভাবে হলো? আমি কামরুল ইসলাম সাঈদ আনসারী, দেলোয়ার হোসেন আনসারী সাহেবের ছেলে হওয়ার কারণে আমি বাপের নামে অর্ধেক চলে যাই। সাঈদী কিভাবে সাঈদী হলেন সারা দুনিয়ায়? আমার আব্বু বললেন যে তখন ষাটের পরের যেই সময়টা, রাজারবাগ পুলিশ লাইনে, তখন হুজুর সম্ভবত খুলনা থাকতেন, তাকে খুলনার হুজুর বলা হতো। আব্বা বললেন যে আমি একজন পীর সাহেব, সেই হিসেবে লোকেরা আমাকে একভাবে শ্রদ্ধা করে। খুলনা থেকে একজন মাওলানা আনা হলো, আমার নামে নাম। এই মাওলানা লোকজন বোধহয় চাচ্ছিল তাকে পরে দেবে, এখন আমি হলাম পীর সাহেব, আমাকেই তো পরে দেবে, ওনাকে আগে দেবে। তা আমি শুনলাম লোকের কাছে উনি কোরআন শরীফ দিয়ে এত বাস্তবমুখী কথা বলে। তা আব্বা বললেন যে আমি তার একটু আলোচনা শুনবো, আমি যদি পরে হই তাহলে তো এটা তাড়াহুড়া হয়ে যাবে। তো মাহফিল কমিটিকে বললেন যে ওই যে খুলনার যে সাঈদীকে আসছেন ওনাকে পরে দেন, আমাকে আগে দেন, আমি কিছু তালিমি কথা বলে চলে যাই। মাহফিল কমিটি খুব খুশি হলো, তারা মনে মনে এইটাই চাচ্ছিল, কিন্তু উনি একজন পীর সাহেব, এটা বলতে একটু হেজিটেশন ফিল করছিল। তো আব্বা বয়ান করলেন প্রথম, আল্লামা সাঈদী সাহেব পরে করবেন। এই প্রথম তাদের সাথে দেখা হলো উনিশশো আপনার হয়তো সত্তরের আগের কথা, সেটা ছেষট্টি সাতষট্টি আটষট্টি যেরকম একটা সময় হক হবে। তো আব্বা বললেন যে উনি আসলেন, স্টেজে বসলেন, আমার প্রতি যে শ্রদ্ধা উনি দেখালেন, তা আমি মনে মনে ভাবলাম এটা তো স্বাভাবিক, আমাদের বক্তাদের একটু চরিত্র হলো নিজেকে তুলে ধরার জন্য অন্যকে একটু তেল মালিশ করা। গ্রাম্য ভাষায় বলে বলে ওই পাতে একটু তরকারি দেন, মানে আমার লাগবে আমি নিজে না বলে আরেকজনের পাতে দেওয়ার কথা। তো আব্বা বললেন যে আমার কাছে এরকম মনে হলো মেকি কিনা। এরপর আমি দেখলাম যে না, সে আমাকে অন্তর দিয়ে সম্মান শ্রদ্ধা, যতগুলো প্রোগ্রামে আমার আব্বা বলেছেন যে আমি হৃদয় থেকে, আমি জানি না আমার দোয়া কবুল হবে কিনা, আমি হৃদয় থেকে বললাম আল্লাহ তাআলা এই সাঈদীকে, এই দেলোয়ারকে তুমি সারা পৃথিবী তার সুঘ্রাণ তুমি ছড়িয়ে দাও। এই যে আলেমদের প্রতি একটা শ্রদ্ধা, একটা সম্মান বোধ, এটা আল্লামা সাঈদী সাহেবের ছিল। সাঈদী বড় হয়েছেন নিজের এই অবস্থার আলোকে। একটু কথা বোধহয় ধৈর্যচ্যুতি হবে না বললি না, আমার আব্বার একজন মুরিদ নারায়ণগঞ্জে বাড়ি, হুজুরকে দাওয়াত দিয়েছিলেন, হুজুর বিদেশে একটা প্রোগ্রামের কারণে যেতে পারেন নাই, উনি সরাসরি চলে আসছেন শহীদবাগের বাসায়, এসে বলছেন আমি আনসারী সাহেবের মুরিদ, আপনি গতবার দাওয়াত নিয়েছিলেন, আমার দাওয়াতে যাননি, এবার আমার দাওয়াত নিতে হবে। হুজুর দাওয়াত নিলেন, উনি একটু টিপ্পনি কাটলেন আল্লামা সাঈদীকে, আপনি গতবার প্রচার করছি যান নাই, এবারও যদি না যান তাহলে আমার সম্মানের হানি হবে। হুজুর বললেন যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত বাঁচায় কোনোভাবেই আপনার দাওয়াত বিদেশের প্রোগ্রাম হলো মিস হবে না, আমি সেভাবেই করবো ইনশাআল্লাহ। উনি একটু ঠাট্টা করে বললেন তাহলে আপনি আগে ভাগে যাবেন, আপনাকে রেখে আমি প্রচার করব। উনি বললেন ঠিক আছে, আমি দুপুরের খাবার খাবো। আমার সেই পীর ভাই, আমার সেই পীর ভাই ঝরঝর করে কেঁদে দিয়েছে সাঈদী সাহেবের কথার এই মানে ওনার ইন্তেকালের এই সংবাদ। বললেন যে ভাইজান, উনি ঠিকই দুপুরবেলা চলে আসছে। এত বড় মাপের একজন আন্তর্জাতিক বক্তা দুপুরে চলে আসছেন। উনি তো অবাক হয়ে গেছেন, বললেন যে আমি আকাশের চাঁদ হাতে পেলাম, এটাও কি সম্ভব? ওনার মতো একজন বক্তা উনি দুপুরবেলা বলছেন, কথায় কথায় বলেছি, চলে আসছে। উনি গিয়ে হাসি মুখে বললেন, ঠিক আছে, আপনার যা আছে তাই খাবো, আপনি আমি গেলেই তো আপনি প্রচার করবেন, ঠিক আছে তাহলে প্রচার শুরু করেন। এই নারায়ণগঞ্জের নাঙ্গলবন্দের কথা বলতেছে। তো সাঈদী বড় হয়েছেন তার অনেকগুলো মহৎ গুণের দ্বারা। আমার সামনে যে তরুণ প্রজন্ম, আমি সহ আমার যে তরুণ প্রজন্মের বক্তাদেরকে বলবো, আসুন আমরা এই সমস্ত মানুষদের জীবন থেকে শিক্ষা নেই। সাঈদী সাহেব চলে গেছেন, সাঈদী সাহেব ইন্তেকাল করেছেন, আমি কষ্ট পাইনি, আল্লাহর কসম কষ্ট পাইনি। কেন? মানুষের মৃত্যু অবধারিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। কিন্তু এত ব্যথা পেয়েছি, মনের একটা ইচ্ছা ছিল উনি আবার বের হবেন, আবার বের হবেন, অন্তত ওনার সোহবতে একটু বসবো, পাশে থাকবো, আবার সেই ময়দানে আসবেন। শুধু উনি চলে গেছেন, আর ময়দানে আসবেন না, এইটা এত ব্যথা পেয়েছি, হৃদয়কে কোনোভাবেই সেটাকে প্রবোধ দিতে পারিনি।